এবার যুবক মনে মনে চিন্তা করে, হায় হায়, ওমর আমার সামনে পড়ে গেছে, ওমর যদি আমার মদের খবর জানে আমার গর্দান থেকে মাথা আলাদা করে দিবে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, মদের বোতলটা বগলের ভিতরে রাখছে, চাদর দিয়ে ঢাইকা আসমানের দিকে তাকায় আর মালিককে ডাক বলে, মালিক আপনার কাছে খাস দিলে তওবা করতেছি আল্লাহ, আজকে যদি ওমরের হাত থেকে আমাকে বাঁচাইয়া দেন আল্লাহ, খাস দিলে তওবা করলাম, জীবনে কোনোদিন মুখের মধ্যে মদ লাগাবো না। জোরে কন সুবহানাল্লাহ। যুবকের সামনাসামনি পড়ে গেছে, যুবক তুমি কোথায় গিয়েছিলে এত রাত্রিতে? যুবকের থরথর কাঁপ উঠে গেছে, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমি একটু দুধ আনতে গিয়েছিলাম। সুবহানাল্লাহ কোন। মুখ ফেসকে বের হয়ে গেছে, গো আমিনুল মুমিনিন, আমি দুধ আনার জন্য গিয়েছিলাম, আর এই যে তওবা করেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিলে, জিবরাইল রে যা যা, আমার এই বান্দা খাস দিলে খাস নিয়তে আমি আল্লাহর কাছে তওবা করেছে, একে ওমরের হাত থেকে বাঁচাইতেই হবে, যাও যাও। আর বগলের তল থেকে মদের বোতলটা সরাইয়া জান্নাতের দুধের বোতল তার বুকের মধ্যে সাপ্লাই দিয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ডাকতে বলতেছে, যুবক দাও দাও দাও, দুধের বোতলটা আমাকে দাও। দুধের বোতলটা হাতের মধ্যে নিয়ে মুখটা খুলে ঢক ঢক করে কয়েকবার মারছে। সুবহানাল্লাহ কোন। এবার যুবকের হাত পা কাঁপা শুরু করছে, হায় হায়, দুইটা অপরাধ আমি করে ফেলেছি। এক নম্বর অপরাধ আমি মদকে দুধ বলেছি, কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নম্বর অপরাধ আমি উমরের কাছে মিথ্যা কথা বলেছি। এ মুসলমান, এই চিন্তা করতেছে আর হাত পা থরথর করে কাঁপতেছে। কিন্তু যুবক লক্ষ্য করে দেখে উমরের দুইটা চোখ দিয়ে পানি ঝর্ণার মতো পড়তেছে। যুবক ডাক দিল, খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি কেন কান্দেন, কি হয়েছে? ওমর ডাক দিয়ে বলে, যুবক রে, জীবনে এত দুধ পান করেছি, এত দুধ পান করেছি, আজকের দুধের মতো এত সুস্বাদু দুধ জীবনে কোনোদিন খাই নাই। জোরে কন আল্লাহু আকবার। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক, এই আল্লাহ রে ডাকতে পারলে তোর জীবনের গুনাহ হবে মাফ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক, লা ইলাহা, জোরে আওয়াজ দিয়ে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, খেয়াল জামে মসজিদের উন্নয়ন কল্পে বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিল, বিশেষ করে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আসাদুজ্জামান আসাদুল আলী প্রামাণিক, বিশেষ অতিথি, প্রধান অতিথি ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ান আযজাম, পর্দার অন্তরালে মা ও বোনেরা, সবাই সেই মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ্য করি শুকুর আদায় করি, যেই মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে মহাব্বত করে ভালোবেসে জান্নাতের বাগান সামি আনার নিচে বসার মতো সুযোগ করে দিয়েছেন। সবাই উচ্চ আওয়াজে মালিককে খুশি করার জন্য, কাকে বলেন তো, কথা বলেন, কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য একটু জোরে জবান খুলে বলেন তো আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম মুক্তিদূত আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুহাম্মদ মুস্তাফা, আমার আপনার পেয়ারা নবী মোহাব্বতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে হাজারো মানুষ আছে যারা আজকে ইচ্ছা করলে এই মাহফিলের মধ্যে বসতে পারত, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মহাব্বত করছে, ভালোবাসছে বিধায় এখানে উপস্থিত হয়েছি। যেই মানুষগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের মহাব্বত করবেন, এই মানুষগুলোই এই মাহফিলের মধ্যে বসতে পারবে। হাদিসের মধ্যে আসছে, যেই জায়গার মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, যতক্ষণ পর্যন্ত আলোচনা করা হবে ততক্ষণ পর্যন্ত এই জায়গাটুকু জান্নাতের বাগান। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, আজকে যারা এই জান্নাতি বাগানের মধ্যে বসেছে, মাহফিলের মধ্যে বসেছে, এই মানুষগুলো যদি জান্নাতের বাগানের মধ্যে বসার পরে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার পরে, সংক্ষিপ্ত আলোচনা 2 ঘন্টা 5 ঘন্টা এই আলোচনা শোনার পরে তাদের যদি তৃপ্তি না ভরে, মন না ভরে, তৃপ্তি না হয়, তাদের সুসংবাদ জানায়া দেওয়া, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতীদেরকে জান্নাতি মাহফিলের শ্রোতা বানায় দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। কোন মাহফিলের শ্রোতা বানাইবেন বলেন? কোন মাহফিলের? জান্নাতি মাহফিলের শ্রোতা বানায় দিবেন। সুবহানাল্লাহ বললেন না? আপনারা খুশি হন নাই? কথা বলেন, খুশি হয়েছেন তো? জান্নাতের মধ্যে যিনি প্রধান বক্তা হবেন, আমার আপনার রব আল্লাহ রাব্বুল আলামিন নিজেই, যেরকম সুবহানাল্লাহ। এরপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ কোরআনের তেলাওয়াত করবেন, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করবেন। এই কোরআনের তেলাওয়াত এত মধুর, এত মজা, সারা জীবন যদি আপনাকে দাঁড়া থেকে শোনানো যায় আপনি সারা জীবন শুনবেন, কথা বলেন ঠিক কিনা? তাহলে এত মধুর কালাম, এত মধুর তেলাওয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে শোনাইবেন। এই কালাম কোথায় থেকে, কোন জায়গায় থেকে আসলো, আল্লাহ পাক কিভাবে সৃষ্টি করলো, আমাদের জানার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তাহলে যদি আমি এই কোরআনকে প্রশ্ন করি, কোরআন তোমার বাড়ি কোথায়, কি তোমার পরিচয়, তোমার ঠিকানাটা কোথায়? মুসলমান বন্ধুরে আমার, জান্নাতি মেহমান যদি হতে চান জান্নাতের বাগানের মধ্যে বসতে হবে, কথা বলেন ঠিক কিনা? জান্নাতের বাগানের মধ্যে বসলে কোরআনের কথা শোনা যায়। আল্লাহু আকবার কোন। এবার এই কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তোমার বাড়ি কোথায়, কি তোমার পরিচয়, তোমার ঠিকানা কি জানতে চাই। কোরআন সুন্দর করে দেখবেন জবাব দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার। কোরআন ডাক দিব, দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমি কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে আসার আগে আমার বাড়ি হইল লাউহে মাহফুজ। এই লাউহে মাহফুজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে লিপিবদ্ধ করে রেখেছে। ওই যে লাউহে মাহফুজ আমার ঘর, লাউহে মাহফুজ আমার বাড়ি। জোরে কন আল্লাহু আকবার। কোরআনকে এবার যদি প্রশ্ন করা হয়, কোরআন লাউহে মাহফুজ তোমার বাড়ি, লাউহে মাহফুজ তোমার ঘর, বুঝলাম, তাহলে তুমি দুনিয়ার জমিনের মধ্যে কিভাবে আসলে? আল্লাহ রাব্বুল আলামিন এক নয় দুই নয় 12টা মাস মিলে একটা বছর তৈরি করেছেন, কথা বলেন ঠিক কিনা? রে কোরআন জানতে চাই, এই 12টা মাসের মধ্যে তুমি দুনিয়ার জমিনের মধ্যে কোন মাসে এসেছো? কোরআনকে প্রশ্ন করার সঙ্গে সঙ্গে কোরআন দেখবেন কানে কানে বলে যাবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। জোরে কোন আল্লাহু আকবার। কোরআন সুন্দর করে ডাক দিবা, দুনিয়ার মানুষ রে, তোমরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে লাউহে মাহফুজের মধ্যে আমাকে সৃষ্টি করেছেন, ওখান থেকে দুনিয়ার জমিনের মধ্যে রমজান মাসে পাঠাইছেন। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। এ মুসলমান, যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছে, আপনাদের কাছ থেকে জানতে চাই, বলেন তো এই মাসের দাম আল্লাহর কাছে আছে না নাই? এ জোরে বলেন, দাম আছে না নাই? আমার নবী একদিন সাহাবীদেরকে ডাক দিয়ে বলতে, সাহাবীরা রে, যেই ব্যক্তির জীবনে রমজান মাস পেয়েছে অথচ নিজের জীবনের গুনাহ মাফ করতে পারল না, ও আমার সাহাবীরা তোমরা শুনে নাও, শুনে নাও, এই ব্যক্তির উপরে আল্লাহর লানত বর্ষণ হবে। জোরে কন নাউজুবিল্লাহ। এ মুসলমান, এই কোরআনটাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছেন। জোরে কন আল্লাহু আকবার। এবার কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন লৌহে মাহফুজ তোমার বাড়ি বুঝলাম, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে রমজান মাসে পাঠাইছে তাও বুঝলাম। এ কোরআন, এবার তোমার কাছ থেকে জানতে চাই, তোমাকে প্রশ্ন রাখলাম। বলে কি প্রশ্ন? বলে তোমার কাছ থেকে জানতে চাই, তুমি একটু বলো রমজান মাসে কোন দিন তোমাকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন? কোরআন এবং সুন্দর করে বলবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। জোরে কোন আল্লাহু আকবার। কোরআন ডাক দিবা, দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন শবে কদরের রাত্রিতে দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছে। কারণ শবে কদরের রাত বড় দামি, কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা কিছু সাহাবী আমার নবীকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা দুনিয়াতে আসার পূর্বে যেই নবীগুলো ছিল, এই নবীগুলোর হায়াত আল্লাহ রাব্বুল আলামিন অনেক লম্বা হায়াত দিত, কথা বলেন ঠিক কিনা? এই নবীর উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন লম্বা হায়াত দিত, 1000 বছর, 1500 বছর, 100 বছর, 200 বছর লম্বা হায়াত পাইতো। আল্লাহু আকবার কন, আরো জোরে কন আল্লাহু আকবার কন। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই মানুষগুলোর চাইতে আমাদের হায়াত তো অনেক কম, মাত্র 100 বছর, কথা বলেন ঠিক কিনা? 100 বছরের মানুষ কিন্তু আর খুঁজে পাওয়া যায় না, কথা বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাহলে তুলনা অনুযায়ী এই মানুষদের চাইতে আমরা কিন্তু ইবাদত কম করি, কথা বলেন ঠিক কিনা? কারণ তারা লম্বা হায়াত 1000 বছর, 100 বছর, 200 বছর, 500 বছর পাইতো। 500 বছরের ইবাদত কি 60 বছরের ইবাদতের সমতুল্য হবে? এ কথা বলেন হবে? আমার নবী ডাক দিলেন, সাহাবীরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে জানাইয়া দেয়, ও পয়গম্বর, আপনার সাহাবীদেরকে জানাইয়া দেন, জানাইয়া দেন, আপনার উম্মতের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল কিছু রাত রেখেছি। এ রাত্রে যদি তারা ইবাদত করতে পারে, তারা যদি আমল করতে পারে, হাজার রাতের চাইতো একটা রাতের আমল আমি আল্লাহর কাছে বড় পছন্দনীয়। জোরে কোন সুবহানাল্লাহ। এবার কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন শবে কদর রাত্রে বানাইছে বুঝলাম, কোন উদ্দেশ্য নিয়ে তুমি দুনিয়ার জমিনে এসেছো? কোরআন সুন্দর করে করে বলে দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এবার দেখবেন কোরআন সুন্দর করে বলে দেয় হুদাল লিল মুত্তাকিন। জোরে কোন আল্লাহু আকবার। কোরআন ডাকতে বলছো, দুনিয়ার মানুষ, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে হেদায়েতের জন্য বারণ করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ রে, তোমরা যারা জাহান্নামের পথে যাইতেছো তাদেরকে জাহান্নাম থেকে ঘোরায় জান্নাতের পথের জন্য আমাকে নাজিল করেছি। তোমরা যারা সুদ খাও, সুদের পক্ষ থেকে ঘুরাইয়া আমাকে ঘোরানোর জন্য সৃষ্টি করেছে। তোমরা যারা জেনার মধ্যে লিপ্ত আছো, জেনার কাছ থেকে ফেরানোর জন্য আমাকে সৃষ্টি করেছে। এ দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, শুনে রাখো, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন মানুষের উপরে আমাকে নাজিল করেছে, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে কোন আল্লাহু আকবার। হয় না? আরো জোরে কোন আল্লাহু আকবার। কোরআন ডাক দিল, দুনিয়ার মানুষ, এমন একজন মানুষের উপরে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছে, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য দুনিয়ার জমিনের জন্য রহমত বানাইছেন, আখিরাতের জন্য রহমত বানাইছেন। জোরে কোন আল্লাহু আকবার। এমন একজন নবীর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন, যেই নবীকে আমার আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জন্য রহমত, আখিরাতের জন্য রহমত। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান, আমার আপনার নবীর উম্মত হওয়ার জন্য প্রত্যেকটা নবী দোয়া করতেন, আয় কাবা খানা কাবার মালিক আল্লাহ, আমাকে যদি নবী না বানাইয়া শেষ নবীর উম্মত বানাইতেন মালিকও, আমি বড় শান্তি পাইতাম আর খুশি হইতাম। জোরে কোন আল্লাহু আকবার। এমন একজন নবী পেয়েছি, যেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে আরশে আজিমে নিয়ে গিয়ে জান্নাত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন, লাউহ কলম সব দেখাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার পয়গম্বর মসজিদে নববীর ভিতরে বসে সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছে, সাহাবীরা রে, তোমরা কি জানো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাত ঘুরে দেখতে গিয়ে সব দেখাইছেন, জান্নাত দেখেছি, জাহান্নাম দেখাইছি, জান্নাত ঘুরে দেখতে গিয়ে দেখি আমার একজন আশিকের জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের 8টা দরজা খোলা রাখছেন। সুবহানাল্লাহ বলবেন না? কয়টা দরজা? জান্নাত কয়টা? কথা বলেন, জান্নাত কয়টা? 8টা জান্নাত। এই 8টা জান্নাতের দরজাই আমার একজন আশিকের জন্য খোলা রাখছেন। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন সুবহানাল্লাহ। বেলাল ডাকতে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কোন আশিকের জন্য আল্লাহ জান্নাতের 8টা দরজা খোলা রাখছে, নবী গো জানতে চাই। আমার নবী ডাক দলে, বেলাল, আমার যে আশিকের জন্য আমার আল্লাহ জান্নাতের 8টা দরজা খোলা রাখছে, এই আশিক আর কেউ নয়, এই আশিকের নাম হলো হযরতে আবু বকর। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরে, আবু বকরের ডান পাশে বসে আছে হযরত ওমর। সুবহানাল্লাহ কোন। আবু বকরের কথা যেই বলেছে যে আবু বকরের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের 8টা দরজা খোলা রাখছে, পাশেই বসে আছে হযরত ওমর, মুখটা ছোট করে দুইটা চোখের পানি ছেড়ে আর কান্দে, আল্লাহ মালিকও হয়তো আপনার কাছে আমি পছন্দনীয় হইতে পারি নাই। মুখটা ছোট করে বসে আছে। আমার নবী লক্ষ্য করে দেখে ওমর মুখটা ছোট হয়ে গেছেন। আল্লাহু আকবার কান। আমার নবী ডাক দিলেন, সাহাবীরা রে, জান্নাত ঘুরে গিয়ে দেখতে, জান্নাত ঘুরতে গিয়ে দেখি আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার একজন আশিকের জন্য জান্নাতের মধ্যে স্পেশাল করে 3টা ঘর বানা রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ। বেলাল ডাকতে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো জানতে চাই আপনার কোন আশিকের জন্য আল্লাহ জান্নাতের মধ্যে 3টা স্পেশাল ঘর বানা রাখছে, এই আশিকটা কি একটু জানতে চাই। আমার নবী ডাক দিল, বেলাল, আমার যে আশিকের জন্য আমার আল্লাহ জান্নাতের মধ্যে 3টা ঘর বানা রাখছে, এই আশিক আর কেউ নয়, এই আশিকের নাম হলো হযরতে ওমর। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান, কে সেই ওমর যার ব্যাপারে নবী বলেছেন, লাকানা বাদা নাবিয়্যান লাকানা ওমর। সাহাবীরা রে, তোমরা শুনে নাও, শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার পরে কাউকে নবী বানাইতেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার ওমরকেই নবী বানাইতেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই ওমর রাস্তা দিয়ে যেদিন রাস্তা দিয়ে হাঁটে, যে রাস্তা দিয়ে ওমর হাঁটে, এই রাস্তা দিয়ে শয়তান কয়দিন হাঁটে না?
এ কথা বলেন, কয়দিন হাঁটে না? 40 দিন হাঁটে না। এই ওমর রাত্র অন্ধকার একদিন হাঁটি হাঁটি পা পা করে যাইতেছে। একটা যুবক হাতের মধ্যে মদের বোতল নিয়ে আসতেছেন। লক্ষ্য করে দেখো ওমর চোখে পড়ে গেছে। এবার যুবক মনে মনে চিন্তা করে, হায় হায়, ওমর আমার সামনে পড়ে গেছে, ওমর যদি আমার মদের খবর জানে আমার গর্দান থেকে মাথা আলাদা করে দিবে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান মদের বোতলটা বগলের ভিতরে রাখছে, চাদর দিয়ে ঢাইকা আসমানের দিকে তাকায় আর মালিককে ডাক বলে, মালিক আপনার কাছে খাস দিলে তওবা করতেছি আল্লাহ, আজকে যদি ওমরের হাত থেকে আমাকে বাঁচাইয়া দেন আল্লাহ, খাস দিলে তওবা করলাম, জীবনে কোনোদিন মুখের মধ্যে মদ লাগাবো না। জোরে কন সুবহানাল্লাহ। যুবকের সামনাসামনি পড়ে গেছে, যুবক তুমি কোথায় গিয়েছিলে এত রাত্রিতে? যুবকের থরথর কাঁপ উঠে গেছে, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমি একটু দুধ আনতে গিয়েছিলাম। সুবহানাল্লাহ কোন। মুখ ফেসকে বের হয়ে গেছে, গো আমিনুল মুমিনিন, আমি দুধ আনার জন্য গিয়েছিলাম, আর এই যে তওবা করেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিলে, জিব্রাইল রে যা যা, আমার এই বান্দা খাস দিলে খাস নিয়তে আমি আল্লাহর কাছে তওবা করেছে, একে ওমরের হাত থেকে বাঁচাইতেই হবে, যাও যাও। আর বগলের তল থেকে মদের বোতলটা সরাইয়া জান্নাতের দুধের বোতল তার বুকের মধ্যে সাপ্লাই দিয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ডাকতে বলতেছে, যুবক দাও দাও দাও, দুধের বোতলটা আমাকে দাও। দুধের বোতলটা হাতের মধ্যে নিয়ে মুখটা খুলে ঢক ঢক করে কয়েকবার মারছে। সুবহানাল্লাহ কোন। এবার যুবকের হাত পা কাঁপা শুরু করছে, হায় হায়, দুইটা অপরাধ আমি করে ফেলেছি। এক নম্বর অপরাধ আমি মদকে দুধ বলেছি, কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নম্বর অপরাধ আমি উমরের কাছে মিথ্যা কথা বলেছি। এ মুসলমান এই চিন্তা করতেছে আর হাত পা থরথর করে কাঁপতেছে। কিন্তু যুবক লক্ষ্য করে দেখে উমরের দুইটা চোখ দিয়ে পানি ঝর্ণার মতো পড়তেছে। যুবক ডাক দিল, খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি কেন কান্দেন, কি হয়েছে? ওমর ডাক দিয়ে বলে, যুবক রে, জীবনে এত দুধ পান করেছি, এত দুধ পান করেছি, আজকের দুধের মতো এত সুস্বাদু দুধ জীবনে কোনোদিন খাই নাই। জোরে কন আল্লাহু আকবার।